ডিসক্লেমার।
না ভাই, ও শালা কানা, মানে উস্তাদ অন্ধ।
অন্ধ না কানা?
ডানে চাবান উস্তাদ, ডানে চাবান। উস্তাদ, ও উস্তাদ, ও উস্তাদ, বলছি বানানি তো হয়ে গেল, কাস্টমার কে আজকে আসবিনি?
এই কি করছিস রে? মাল বানাইছিস?
রেডি। এই এমুক ঘোরো, এই কানা কুনি লিবি কথা হনে হনে।
কই মাল? কই মাল রেডি?
মাল রেডি। হ্যাঁ, ঘুরে ঘুরে ফেলাবি।
মাল তো রেডি, যে গরম, এই গরমে কি মাল টান দিলি ফেরে কি মাথাটা ঠিক থাকবি নি?
আরে না খালি তো প্যাসেঞ্জার আসছিল,
তুইও তো একটা খারাপ কথা বলিস, ভালো কথা বলছিস। মাল না খেলেই তো আর পিনি করে প্যাসেঞ্জারও আসবে না।
খায়াটা বসে থাকবো না, প্যাসেঞ্জার আসবি না, রিল্যাক্স। এই এরোপ্লেন চালাবে বাপের এই বুক করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাল জ্বালা আর হচ্ছে প্যাসেঞ্জারটা ঈদের সামনে ভাড়াটা তো মারা লাগবে,
ভাড়া ভাড়া 5 টাকার বেশি দিবে, একবার দুজনের ঈদ বোনাস।
মাল ঘর টেরা তো তোলা লাগবে।
হ্যাঁ টিয়া তো হবে, লাভের টিয়া ঢুকে যাবে না।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ কাম হইনি। হ্যাঁ হ্যালো। আচ্ছা উস্তাদ, আমি তাহলে আমরা তাহলে মাল খাইনি, আপনার কি গন্ধেই তিনি খাওয়া গেছে নাকি উস্তাদ?
হ্যাঁ হ্যাঁ,
ঈদ তো চলে গেছে।
আরে ঈদ জায়গার জায়গা, আবার মালের গন্ধ শুকলে আমার মাথাটা ঠিক থাকে না, খালি মনে হয় যে মাল টানি দে টানি দে। মালের যা একটা নেশা, আমার প্রচুর নেশা।
হ্যাঁ উস্তাদ দাঁড়াও এক মিনিট,
হ্যাঁ
তা করছি। ইস ডিস্টার্ব, এমন ঘোরো, চশমাটা ভালো লাগাও।
ক ক ক ক ক ক ক ক,
করছি এই মাল খরে তো ঈদ মিদ নাই, যখন খাই তখন ঈদ নাকি?
ঠিক আছে।
আমার তো একবার সিল। হ্যাঁ নাকি একটু হাসি দাও তো,
ভালো লাগছে।
সুন্দর।
আচ্ছা ঠিক আছে, মাল রেডি?
হ্যাঁ রেডি।
হ্যাঁ তাহলে চালাও।
হ্যালো, ঠাস ঠুস এটি বেটি সেটি দে এখানে।
কিছুই বুঝেন তুমি কি কও? আরে মেয়ে, আপনার কথা কিছু বুঝেনি, মাতাল মতন কোন আসলো?
আমি বলছি
তো রাস্তায় অনেক গাড়ির সিরিয়াল আছে দাওগা।
তো আর এক পাগল, আমি গাড়ির খবর করি, ও আমার চৌরাস্তায় দেখা দি যা।
Few moments later.
What is this? খেতে পালিস আজকে না হয় কালকে দিস.
ইয়া ইয়া, আবার ইংলিশ।
হ্যাঁ, আমি তো এটা কোন গ্রাম যাব?
ভাই কোনে যাবেন? ও ভাই ওটা কোন গ্রাম? ওটা বন গ্রাম।
কোন গ্রাম? ওই আমার আবার ওই উরসুঙ্গ হয় না ঠিক মতো। এ ভাই, আপনার ড্রাইভার কি ঘুমায়?
না ভাই, ও শালা কানা, মানে উস্তাদ অন্ধ।
অন্ধ না কানা?
ও ভাই, আমি কানা হতে পারি, আমার এই লাইনের যত গর্ত মুট মুখস্থ, ইন টোটালে মুখস্থ, সমস্যা নেই, উঠে পড়েন। Let's go,
হ্যাঁ ভাই, এ আবার কি?
ভাই ও ভাই কি হলো, আমার উস্তাদ কানা তো, মানে অন্ধ তো, ওই জন্য জড়ি বুটি খাওয়াই লাগে, খাওয়াইলি ডাক্তার ওই বৈজ্ঞানিক দিছিল। ওটো ওঠেন ওঠেন ভাই ওঠেন।
ও আমার তো ভয় করতেছে, আল্লাহর নামে যাই।
let's go, let's go, let's go, why now?
উস্তাদ ভাই প্লাস্টিক চালান।
এই তুই পিছনে যা, একটু ঠেলা মারতো একটু।
এই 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 দাঁড়া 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 দাঁড়া, এই ব্রেক কোন সাইড রে? ব্রেক কোন সাইড?
উস্তাদ ডাইনে গিয়ার দিয়ে বামে ব্রেক মারেন। উস্তাদ জোরে উস্তাদ,
ও ঠেলা দাও, ঠেলা দাও, গাড়ি খুব ভালো চলছে।
উস্তাদ বামে প্লাস্টিক, উস্তাদ ডাইনে চাপান, উস্তাদ ডাইনে চাপান।
ওই বদনা, তুই কোনে গেলি? বদনা, বদনা তুই কোথায়? আমি কোন সাইডে?
উস্তাদ উস্তাদ আমি আর দেখে নাই উস্তাদ, আমি এখন স্বর্গে চলে আইছি মনে হচ্ছে।
ওই আমি তো নরকে আছি, আমারে বাঁচা রে।
কোন কানার গাড়িতে উঠলাম আমি, আমার জীবন শেষ করে দিলাম এই গাড়িতে উঠে ঈদের পরে। সকাল সকাল কার মুখ দেখেছিলাম, আমার কপালে কি এই দুর্ভাগ্য আজ হইল? এই কপাল নিয়ে আজকে বাড়ি বিলি যাই, উপায় নাই।
ওই বদনা, ওই তুই কোনে রইছাস?
উস্তাদ, হ্যাঁ উস্তাদ ওঠেন, কানা মানুষের বিপদ ছাড়া খাই কত। ও ভাই আমায় উড়োজাহাজ সেটা তুললেন, বাদ যাওয়া লাগবিল।
সকাল সকাল এই উড়োজাহাজে উঠি তো বিপদে পড়েছি।
কি করবেন হানলেন ধরেন।
হয় কপালে আল্লাহ কি দিছে, ধরো সকলে ঠেলা দিয়ে সোজা করে বাড়ি যাই।
ও উস্তাদ ধরো না কে,
আমার গাড়ি দিন কোনো ক্ষয়ক্ষতি হয় না জিন, খবরদার।
তোমার গাড়ি তো বেড়ে ছাড়াই চলে, আমরা তো ওই জন্যই গাড়িতে উঠতে চাইছিলাম, কইলে হেন কোচ।
চশমাটা ভেঙে গেছে।
হ্যাঁ চশমার মায়া ভাঙে নাই, ধরো।
যাও চলেন।
তোলো তোলো তোলো,
হ্যাঁ ধরো।
এ ভাই আমাকেও তোল ভাই, মরে গেলি মামি।
ওঠেন ভাই, ওঠেন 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 ওঠেন, এত ভার কেন? এ ভাই ওঠেন।
এই শালা কানা মিমি বাইসে পায় না, ও আবার গেছে গাড়ি তুলতে।
কোন গরুরে কোন শালারে আমাক ধাক্কা মারলো এরম ভাবে? আমাক চিনিস নি? আমার নাম উদিগানা।
ভাই ওঠেন।
ভাই ধরেন।
ভাই ভাই যান।
মলিম দাঁড়া। এ ভাই আমি তোমার প্যাসেঞ্জার, আমি তোমার হেল্পার।
ও ও ও ভাই, ও ভাই কিছু মনে করেন না ভাই, যা হওয়ার হয়ে গেছে ভাই, ভুল ভ্রান্তি সবারই হয়।
হ্যাঁ ভাই।
আমি একটু ওই মানে চোখে কম দেখি তো, আজ মাল খাইনি, রাস্তা ক্লিয়ার পাইনি। যান ভাই যান, আগায় দাও আগায় দাও, যাও যাও।
এই বদনা করে গেলি তাড়াতাড়ি গাড়ি টান দে, খালি জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্ট। তুই কই জানি আমি দেই বামে চাপা, তুই কি ঠিক মতো দিক নির্দেশনা দিতে পারিস না? আর চার কথাবার্তা। এই মিয়া ওঠেন।
ভাই ওঠেন।
হে ভাই, ওই তুই তো কানা সুদা মানুষ, তোর গাড়িটার উঠবো কি? তোর গাড়িটা উঠবো লাগে, তুই তো চোখেই দেখিস না, কানা মানুষ।
এরে মিয়া আমি কানা, আপনি কইছে কিটা? আমাকে তো বললো যে ডানি, আমি বামে চাপা দিছি, সমস্যা কি?
ওই জন্যই তো পাকার বাড়ি খালি পড়ছি।
আরে ভাই আপনি না যান না যান, আপনি সরেন তো মিয়া, ফাইজলামি করার জায়গা পান না।
হ্যাঁ, ওই জন্যই তো কয় শালা উদি খানা, কারো চই দেয় না।
ওই শালা, তোকে আমি কয়বার কব আমি তোর হেল্পার, তুই খালি আমাকে মারিস।
ও তুই বদনা।
তে কি এ মুখ ঘুরি কথা কও।
আরে মিয়া আপনি যান, ওঠো ওঠো তুমি, ওঠো ওঠো, ফাতসামো করার জায়গা পাই না মিয়া।
ডিস্টার্ব। ভাই ওঠেন।
ওঠো তুমি ওঠো, গাড়ি টান দাও।
এ বনগ্রাম 500 টাকা, বনগ্রাম 500 টাকা।
এ একদম তো বাক্সিপাড়া
হরিবল। ওস্তাদ ব্রেক।
শালার যে রোদ বাড়াইছে, গাড়ি ঘুরে পাবন নাকি?
এ বনগাঁ 500 টাকা, বনগাঁ 500 টাকা।
এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান
বনগাঁও
ওস্তাদ ব্রেক।
দাঁড়ান দাঁড়ান, কোথায় যাবি ভাই গাড়ি?
হিল দাও, সুপুর ভাঙা, একদম তো বাক্সিপাড়া আরিঙ্গাইল।
এ ভাই এদিক তাকান, আমি অতদূর শুনতে যাচ্ছি না, বলছি গাড়ি কোথায় যাবে?
ও ভাই গাড়ি তো মেলা দূরে যাবি ভাই।
এ ওস্তাদ আমি ল ওস্তাদ, এ যে এ যে এ যে এ যে।
ও ভাই, গাড়ি মেলা দূরে যাই ভাই, কোথায় যাবেন আপনি?
হ্যাঁ বনগ্রাম যাবো ভাই।
ও why no go left speed.
আরে ভাই আপনি ইংলিশ বুঝলে বাংলা কন মিয়া?
ইংলিশে বলেন না মিয়া, মানে সিট ডাউন, বসেন
না আবার ইংলিশ কন, আপনি বাংলা কন।
ও ভাই আপনি বসেন।
বসেন বসেন বসেন
ও আমার
এ কানা কুনি লিয়ে ভাই আপনি গাড়ি চালান কি জন্য?
ভাই, বসেন বসেন, আমি
ডিজিটালি তো।
ঠিক আছে চলেন যাই, চলেন।
একটু চোখে কম দেখি তো, বসেন।
ওস্তাদ বামে ব্রেক ঠিক।
দাও। হ্যাঁ হ্যাঁ, why why, ঠেলা ঠেলা দাও।
আমি তো মরেছি কানার ভাগে উঠিয়ে, আর এক প্যাসেঞ্জার মরু।
এ বনগ্রাম বনগ্রাম 500 টাকা।
Few moments later.
ওস্তাদ জোরে, উস্তাদ আরো জোরে ওস্তাদ।
এই ঠেলা দাও।
এই শালা মরতে রে কি বাউলি দেয়। ভ্রমণ দিক করলো কি রে?
ওই বদনা কোনে, ওই ধর, ওই বদনা, বদনা ধর ধর।
ওস্তাদ তোমায় বারবার মানা উঠছিলাম এই ভ্যান ভ্যান চালাই লাগবিল, চলো আমরা ব্যবসায়ী খাই।
আবার কি দোষ রে? তুই ডানে যাবি বলে আমি বামে যাই, আমার কি দোষ? আমি কানা মানুষ সহি দেইনি, সকালে মাল খালিম তাও তো চোখে দেখিনি।
তুমি আসলে আমার ই বোঝো নাকি খালি বেশি বোঝো।
ওই তুই আমার খানিক কানা মানুষ, আমার খালি গুতি মারিস কি জন্যে?
তুমি তুমি কানা কে? তুমি কানা হয়ে তোমার ভ্যান চালা বের করেছে কিটা?
প্যাসেঞ্জার কই?
ইস রে, ইগলি আর আমি পাইলিম না, ইগলি সহবাস করা যাবিল।
ধর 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 ধর।